আজ আমরা Class 12-এর তৃতীয় সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞানের প্রথম অধ্যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে আন্তর্জাতিক সম্পর্ক যে অধ্যায়টি রয়েছে তার 7 নম্বর ক্লাস করব। এই ক্লাসটা এই প্রথম অধ্যায়ের শেষ ক্লাস, এরপরে আমরা সেকেন্ড চ্যাপ্টার ধরবো। ওকে, তো চলো শুরু করা যাক। শুরু করার আগে বলে রাখি, এখনও পর্যন্ত The Polity Guru ফ্যামিলিতে যদি যুক্ত না হয়ে থাকো সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও, আর বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলো না। তো প্রথম কোশ্চেন কি থাকছে? The end of history প্রবন্ধটির লেখক কে? Huntington, Nicholas, Nixon, Francis Fukuyama. সঠিক উত্তর হবে Francis Fukuyama, option D. Okay, next question, ভারতের পররাষ্ট্রনীতির সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য? খুব সহজ, সেটা হচ্ছে জোট নিরপেক্ষতা। ভারতের পররাষ্ট্রনীতির সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে জোট নিরপেক্ষতা। নেক্সট কোশ্চেন, বর্তমান বিশ্ব মূলত এক মেরুকেন্দ্রিক নাকি দ্বিমেরু বিশিষ্ট বা দ্বিবহু নাকি বহু মেরু বিশিষ্ট? চারটে অপশন রয়েছে। এখন তাহলে সঠিক উত্তর কোনটা? এক একটা বইতে এক এক রকম অ্যান্সার দেওয়া রয়েছে। বিশেষ করে রায় মার্টিনে তুমি যদি দেখো সেখানে এক মেরু কেন্দ্রিক দিয়েছে, কিছু বইতে বহু মেরু কেন্দ্রিক দিয়েছে, কিছু বইতে দ্বি বহু মেরু কেন্দ্রিক দিয়েছে। তাহলে অ্যাকচুয়ালি সঠিক উত্তর কোনটা? অ্যাকচুয়ালি সঠিক উত্তর হচ্ছে বহু মেরু কেন্দ্রিক বা বহু মেরু বিশিষ্ট বর্তমানে। খুব সিম্পলভাবে বোঝো জিনিসটা, আমি ক্লিয়ার করে দিই তোমাদেরকে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীতে দ্বিমেরু কেন্দ্রিক হয়, মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়ন ছিল। তারপরে 1991 সালে সোভিয়েত ইউনিয়নের পতন হয়, তারপরে এক মেরু কেন্দ্রিক হয়ে যায়। তারপরে বিশ্বের বিভিন্ন রাষ্ট্র আন্তর্জাতিক ক্ষেত্রে অবদান রাখা শুরু করে, ফলে আস্তে আস্তে সেটা বহু মেরু কেন্দ্রিক হয়ে যায়। তুমি ভাবো যে যখন দুইয়ের অধিক শক্তি অবস্থান করবে তখন কি সেখানে দ্বিমেরুতার অবস্থান থাকবে বা এক মেরুতার অবস্থান থাকবে? নিশ্চয় নয়। তাহলে বর্তমান বিশ্ব বহুমেরু কেন্দ্রিক, কারণ শুধুমাত্র মার্কিন যুক্তরাষ্ট্র যে পুরো আন্তর্জাতিক ক্ষেত্রে অবদান রাখছে তাই নয়, বা সোভিয়েত ইউনিয়ন বা মার্কিন যুক্তরাষ্ট্র দুটো একসঙ্গে অবদান রাখছে তাই নয়, এর বেশি একাধিক রাষ্ট্র যেরকম আমাদের ভারত, চীন, তারপরে জাপান, দুবাই, তারপরে আরবের আরও কয়েকটা রাষ্ট্র যারা অবদান রাখছে এই আন্তর্জাতিক ক্ষেত্রে। তো আমরা বলতেই পারি যে বর্তমানে বহুমেরু কেন্দ্রিক বা বহুমেরু বিশিষ্ট, দ্বিমেরু বা এক মেরু নয়। হ্যাঁ, আমরা এটা বলতে পারি যে এক মেরু কেন্দ্রিক থেকে বহু মেরু কেন্দ্রিকের দিকে যাচ্ছে, এটা বলতে পারি, বাট এক মেরু কেন্দ্রিক বর্তমানে বা দ্বিমেরু কেন্দ্রিক এটা আমরা বলতে পারি না। কেন বলতে পারি না সেটা আশা করছি ক্লিয়ার হয়েছে। নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। একটি নিরপেক্ষ দেশ, এখানে চারটি দেশের নাম দিয়েছে, খুব সিম্পল, ভারত রয়েছে তো ভারতই হবে, তাই না? নেক্সট কোশ্চেন, সম্মিলিত জাতিপুঞ্জে চীন সদস্য পদ লাভ করে। দেখো এখানে 1946 দিয়েছে, 47, 85, 71। সঠিক উত্তর কী হবে? 1971। এখন আমি যেই 1971 বললাম, তোমাদের একটা কোশ্চেন হয়ে যাবে, অনেকে জিজ্ঞাসা করবে না দাদা সম্মিলিত জাতিপুঞ্জ যখন চালু হয় অর্থাৎ 1945 সালে, তখন কিন্তু চীন ওখানে ছিল, তবে কি সেটা ভুল? একদম নয়। দেখো সেই সময় চীন ছিল এবং সম্মিলিত জাতিপুঞ্জের স্থায়ী সদস্য হিসেবে ছিল, কিন্তু তার সরকার ছিল তাইওয়ান ভিত্তিক। আমরা ঠান্ডা লড়াই পড়তে গিয়ে দেখেছিলাম সেই যে চীনের মধ্যে দুখানা পার্টির মধ্যে একটা গৃহযুদ্ধ চলছিল। তারপরে 1949 সালে চীনে কমিউনিজমের সরকার প্রতিষ্ঠা হয়, আর ওর বিপরীত দলটা যে কিনা মার্কিন যুক্তরাষ্ট্রকে সাপোর্ট করতো সে তাইওয়ানে পালিয়ে যায়, মনে আছে? আর সেই তাইওয়ানকেই মার্কিন যুক্তরাষ্ট্র স্বীকৃতি দেয় চীন হিসেবে এবং তাকে সম্মিলিত জাতিপুঞ্জে সদস্যপদও দেয়। কিন্তু পরবর্তীতে 1971 সালে অ্যাকচুয়াল চীনের সঙ্গে যখন আমেরিকার সম্পর্ক ঠিক হয়, ওই যে তাইওয়ান সরকার ভিত্তিক যে চীন, যেটা আগে আমেরিকা স্বীকৃতি দিয়েছিল, তাকে বার করে দেওয়া হয় এবং এই যে চীনকে, অ্যাকচুয়াল চীনকে, অর্থাৎ সেই কমিউনিজমের সাপোর্টার চীনকে সম্মিলিত জাতিপুঞ্জে সদস্যপদ দেওয়া হয়। কবে সেটা? 1971 সালে। খুব সিম্পল। ওকে, আশা করছি ক্লিয়ার হয়েছে। নেক্সট কোশ্চেন, বার্লিন অবরোধ অনুষ্ঠিত হয়। দেখো বার্লিন অবরোধ হয়েছিল 1948 সালে। কে করেছিল? Soviet Union. আর সেই সময় সোভিয়েত ইউনিয়নের রাষ্ট্রপ্রধান কে ছিল? স্ট্যালিন। তিনটে কোশ্চেন এক জায়গায় হয়ে গেল। তো বার্লিন অবরোধ কবে হচ্ছে? 1948 সালে। কে অবরোধ করে? Soviet Union. সেই সময় সোভিয়েত ইউনিয়নের রাষ্ট্রপ্রধান কে ছিল? স্ট্যালিন। আর একটা কথা বলে রাখি, এই বার্লিন অবরোধ কিন্তু একটু চাপে পড়ে সোভিয়েত ইউনিয়ন সরিয়ে নিতে বাধ্য হয়। সেটা কবে হয়েছিল? সেটা 1949 সালে। ওকে, নেক্সট কোশ্চেন, স্ট্যালিন অনাক্রমণ চুক্তি সম্পাদন করেছিলেন ড্যাশের সঙ্গে, হিটলারের সঙ্গে, অর্থাৎ জার্মানির সঙ্গে। ওকে, নেক্সট কোশ্চেন, তাসখন্দ চুক্তি সম্পাদিত হয়। দেখো তাসখন্দ চুক্তি সম্পাদিত হয়েছিল 1966 সালে। কাদের মধ্যে? ভারত এবং পাকিস্তানের মধ্যে কাশ্মীর সমস্যা সমাধানের জন্য। এখন অনেকে 1965 সালকে এই তাসখন্দ চুক্তির স্বাক্ষরের সাল হিসেবে ধরে, কিন্তু ওটা পুরোপুরি সঠিক নয়। কারণ 1965 সালে ভারত এবং পাকিস্তানের মধ্যে যে লড়াইটা চলছিল সেই লড়াইটা শেষ হয়, ঠিক তার পরের বছরে এই তাসখন্দ চুক্তি স্বাক্ষরিত হয়। ওকে, নেক্সট। আর হ্যাঁ, তো যদি এমন থাকে যে ওখানে 1966 অপশান নেই, 65 রয়েছে, তাহলে তোমরা 65 দিতে পারো। আর যদি 65 66 দুটোই থাকে তখন 66 দেবে। নেক্সট কোশ্চেন, আমরা কোনো সামরিক জোটের অন্তর্ভুক্ত নই, আমরা শুধু একটি পক্ষের অন্তর্ভুক্ত, সেটি হচ্ছে শান্তির পক্ষ। উক্তিটি কার? এটি বলেছিল জওহরলাল নেহেরু। নেক্সট কোশ্চেন, চীন ভারত যুদ্ধ সংঘটিত হয় ড্যাশ সালে। এটা হয়েছিল 1962 সালে। ওকে, নেক্সট কোশ্চেন, কোন সমস্যাকে নিয়ে এই যুদ্ধটা কি নিয়ে হয়েছিল সেটা তোমরা কমেন্ট করে জানাও। ওকে, নেক্সট, পঞ্চশীল চুক্তি স্বাক্ষরিত হয়েছিল 1954 সালে ভারত এবং চীনের মধ্যে। সেই সময় ভারতের রাষ্ট্রপ্রধান বা বলতে পারো প্রধানমন্ত্রী ছিল জওহরলাল নেহেরু এবং চীনের প্রধান মানে রাষ্ট্রপ্রধান ছিল Chou En Lai. Okay, next question, START START এর পুরো নাম কি? এর পুরো নাম হচ্ছে strategic arms reduction treaty. Okay, option B. আমরা সরাসরি অ্যান্সারগুলো বলে যাচ্ছি, যেগুলো ব্যাখ্যা করার সেগুলো ব্যাখ্যা করে দেবো। ওকে, অপশন পড়ছি না। নেক্সট, পটসডাম সম্মেলন অনুষ্ঠিত হয় ড্যাশ সালে। পটসডাম কবে হয়েছিল? ঠান্ডা লড়াইয়ের প্রথম পর্যায়ের দিকে কথা ভাবো তুমি, তবে কি হবে? 1945 হবে। এই পটসডাম সম্মেলন কেন হয়েছিল?
ওই যে অক্ষশক্তির যে দেশগুলো ছিল তাদের ভবিষ্যৎ কী হবে সে সমস্ত নিয়ে আলোচনা করার জন্য এই পটসডাম সম্মেলন হয়েছিল। এই সম্মেলনে কারা উপস্থিত ছিল? Stalin, Molotov, Churchill, Harry Truman, Clement Attlee. Okay, তো অনেক সময় আসে যে পটসডাম সম্মেলনে নিচের কারা উপস্থিত ছিল। ওকে, নেক্সট কোশ্চেন, বার্লিন প্রাচীর নির্মিত হয় ড্যাশ সালে। দেখো, বার্লিন প্রাচীর নির্মাণ করা হয়েছিল 1961 সালে। কে করেছিল? Soviet Union. এবং এটি ভেঙে যায় 1989 সালে, ঠিক আছে। এই বার্লিন প্রাচীর ভেঙে দেওয়া হয় 1989-এ। তাহলে এটা কি হচ্ছে? বার্লিন প্রাচীর নির্মাণ করা হয় 1961-তে এবং এই প্রাচীর ভেঙে দেওয়া হয় 1989-তে। ওকে, নেক্সট কোশ্চেন, পঞ্চশীলকে জোট নিরপেক্ষতার পরিণতি বলেছেন কে? এই কথাটা বলেছিলেন K S Murthy. Okay, next, নিচের কোন রাষ্ট্র একটি জোট নিরপেক্ষ রাষ্ট্র? খুব সিম্পল, ইন্দোনেশিয়া, তাই না? আচ্ছা, ইন্দোনেশিয়ার প্রতিনিধি হিসেবে কে জোট নিরপেক্ষ আন্দোলনে ছিল? অর্থাৎ আমরা বলতে পারি যে ফাউন্ডার মেম্বারের মধ্যে একজন তো ছিল ইন্দোনেশিয়া থেকে, তার নাম কি? তোমরা সেটা কমেন্ট করে জানাও। ওকে, নেক্সট কোশ্চেন, নাসের ছিলেন ড্যাশের রাষ্ট্রপতি। নাসের কোথাকার রাষ্ট্রপতি ছিলেন? ওই যে জোট নিরপেক্ষ আন্দোলনের ফাউন্ডার মেম্বার ছিলেন একজন এই নাসের, তাই না? গামাল আবদেল নাসের কোথাকার? মিশর, মিশর বা ইজিপ্ট। তো অপশন ডি। নেক্সট কোশ্চেন, বেমানান খুঁজে বার করো, তাই তো? দেখো, তোমাদের তো অনেক ধরনের কোশ্চেন রয়েছে। আমরা আগের দিন বলেছিলাম যে তোমাদের যে মডেল সেট প্রকাশ করেছে সেই মডেল সেটে অ্যাকচুয়ালি দুই ধরনের কোশ্চেন দিয়েছে, একটা শূন্যস্থান আর একটা নর্মাল MCQ। কিন্তু আমরা তবু বলেছিলাম কয়েকটা এক্সট্রা প্র্যাকটিস করে রাখা উচিত যে যেই টাইপের কোশ্চেন দিয়েছে। তার কারণ হচ্ছে পশ্চিমবঙ্গ বোর্ড যখন তখন মানে চেঞ্জ করে দিতে পারে। আজকেই সংস্কৃতের সিলেবাস চেঞ্জ করেছে, এই যে 21 তারিখ আজকে, তো চেঞ্জ করতেই পারে। তাই জন্য আমরা প্র্যাকটিস করে রাখবো যাতে যেই কোশ্চেনই আসুক আমরা সলভ করতে পারি। তো সেটাই এখানে দেখব। ওকে, যেরকম কি বলছে, নিম্নলিখিত দেশগুলির মধ্যে ন্যাটো জোটভুক্ত দেশ হলো। দেখো, রাশিয়া ছিল, ছিল না। মার্কিন যুক্তরাষ্ট্র ন্যাটোর অন্তর্ভুক্ত ছিল, সুইডেন, জার্মানি এরা সবাই ন্যাটোর অন্তর্ভুক্ত ছিল, কিন্তু রাশিয়া ছিল না। দেখো, তাহলে এর সঠিক উত্তর কি দেবো? ওপরে কি বলেছে? বেমানান খুঁজে বার করো। এই তিনটে ছিল, তাহলে কে ছিল না? রাশিয়া। তাহলে সঠিক উত্তর আমরা দেব রাশিয়া। ওকে, দেখো রাশিয়া কিন্তু ন্যাটো জোটভুক্ত দেশ নয়। তোমাদের কোশ্চেন হবে, দাদা এখানে তো কোশ্চেনে কি বলেছে? বলেছে যে ন্যাটো জোটভুক্ত দেশের কথা, তাহলে তুমি রাশিয়া অ্যান্সার করছো কেন? তার আগের কথাটা ভুলে যাচ্ছ তুমি, যে বেমানান খুঁজে বের করতে বলেছে। তো বেমানানটা এখানে আমরা দেখব যে কোনটা বাকিগুলোর থেকে আলাদা, সেটাই সঠিক উত্তর হবে এই যে বেমানান টাইপের যে কোশ্চেনগুলো দেবে। ওকে, নেক্সট কোশ্চেন, এবার বলছে বেমানান খুঁজে বার করো। এবারও জোট নিরপেক্ষ আন্দোলনে অংশগ্রহণকারী ব্যক্তিত্বরা হলেন, দেখো জওহরলাল নেহেরু জোট নিরপেক্ষ আন্দোলনে যুক্ত ছিলেন, জর্জ মার্শাল ছিল, ছিল না, নাসের ছিল, সুকর্ণ ছিল। তাহলে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে George Marshall, option B. Clear? Next, এবার বলছে ক্ষেত্রভিত্তিক প্রশ্নগুলির সমাধান করো। বলছে গ্লাসনস্ত ও পেরেস্ত্রোইকা ছিল এ নামক ব্যক্তির, দেখো এ নামক ব্যক্তির মস্তিষ্ক প্রসূত। তিনি ছিলেন সোভিয়েত ইউনিয়নের অষ্টম তথা শেষ নেতা। এই এ নামক ব্যক্তিটিকে দেখো গ্লাসনস্ত এবং পেরেস্ত্রোইকার ধারণার প্রবক্তাকে মিখাইল গর্বাচেভ, তাই না? এবং তিনি সোভিয়েত ইউনিয়নের অষ্টম তথা শেষ নেতা ছিলেন। 1991-এ সোভিয়েত ইউনিয়নের পতন ঘটে, তো সেই অনুসারে সেই সময় কে ছিল রাষ্ট্রপ্রধান সোভিয়েত ইউনিয়নের? মিখাইল গর্বাচেভ। তাহলে সঠিক উত্তর কি হবে? মিখাইল গর্বাচেভ, তাই না? খুব সিম্পল, বোঝাই যাচ্ছে। তো option D. Next question, next question কি বলছে? এটাও ক্ষেত্রভিত্তিক দিয়েছে, আমরা পড়ি কোশ্চেনটা। 1983 সালে, বা সরি এখানে খ্রিস্টাব্দে দিয়েছে, 1983 খ্রিস্টাব্দে জোট নিরপেক্ষ আন্দোলনের সি সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল, যেখানে দক্ষিণ দক্ষিণ সহযোগিতা স্থাপনের উপর জোর দেওয়া হয়। এই সি সম্মেলনটি হলো, দেখো সি সম্মেলন 1983 সালে কোন সম্মেলন হয়েছিল জোট নিরপেক্ষ আন্দোলনের? নতুন দিল্লি সম্মেলন, তাই না? তো এখানে সঠিক উত্তর কি হবে? অপশন বি, নতুন দিল্লি সম্মেলন। ওকে, নেক্সট কোশ্চেন বলছে 1993 খ্রিস্টাব্দে স্টার্ট 2 স্বাক্ষরিত হয় ড্যাশের মধ্যে। দেখো স্টার্ট 2 1993 সালে হয়, তাই তো? এবং এটা হয়েছিল রাশিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে। সেই সময় মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপ্রধান ছিল জর্জ বুশ এবং রাশিয়ার রাষ্ট্রপ্রধান ছিলেন ইয়ালেতসিন। ওকে, তো এখানে সঠিক উত্তর হবে A. Okay, next question. Next question বলছে বান্দুং সম্মেলনে এশিয়া আফ্রিকার কয়টি দেশ অংশগ্রহণ করে? 1955 সালে বান্দুং সম্মেলন হয়, তাই না? এবং এই সম্মেলনে 29টি রাষ্ট্র যোগদান করেন। নেক্সট কোশ্চেন, এইবার আসছে স্তম্ভ, তাই তো? দেখো সল্ট ওয়ান কবে হয়? সল্ট ওয়ান হয়েছিল 1972 সালে, তাই তো? তারপরে স্টার্ট ওয়ান 1991-তে, তারপরে সিটিবিটি 1996-তে হয়েছিল এবং এনপিটি হয়েছিল 1968 সালে। তবে কি হচ্ছে? সল্ট ওয়ান কি আসছে? সি, তাই তো? তারপরে স্টার্ট ওয়ান ডি এর সঙ্গে মিলছে, তারপরে সিটিবিটি বি এবং এনপিটি এ। তো সিডিবিএ কোনটাই আছে? দেখো অপশান ডি এ মিলে যাচ্ছে, তাই না? নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। নেক্সট কোশ্চেন কি বলছে? একদিকে স্তম্ভ ক আর অন্যদিকে খ, তাই তো? এই স্তম্ভ থেকে কি মনে হচ্ছে যে কোন নেতা কোন রাষ্ট্রের ছিল? নেহেরু, জওহরলাল নেহেরু কোথাকার ছিল? ভারতের, আমাদের, তাই না? সি। নেক্সট নাসের মিশরের ছিল, তাই তো? নক্রুমা ঘানা, সুকর্ণ ইন্দোনেশিয়া। তবে কি হচ্ছে? নেহেরু সি, নাসের এ, নক্রুমা ডি, তারপর সুকর্ণ বি, তাই তো? CADB, CADB দেখো অপশান এতে রয়েছে। ওকে, নেক্সট কোশ্চেন, আর কোনো কোশ্চেন নেই আজকে এই পর্যন্তই। কোশ্চেন থাকলে নিশ্চয়ই তোমরা আমাকে জিজ্ঞাসা করবে, আর ক্লাসটা ভালো লাগলে নিশ্চয়ই লাইকটা করে দিও, আর বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলো না কিন্তু। আর হ্যাঁ, এটা আমাদের লাস্ট ক্লাস এই প্রথম চ্যাপ্টারের, এর পরবর্তীতে আমরা সেকেন্ড চ্যাপ্টার ধরব।